আমাদের দাবি, আমাদের খাবার টাকা, গাড়ি ভাড়া, তারপর টিফিন বিল এসব চাই আমরা। আগে দিত, এখন দেয় না। স্টাফরা সব বন্ধ করে দিচ্ছে। আর আমরা তো মালিকের সাথে কথা বলবো, আমাদের মালিকের সাথে কথা বলা দেয় না, স্টাফরা যোগাযোগ করে দেয় না। স্টাফরা সবগুলো করতেছে এগুলো। আর স্টাফরা বলছে যে তোমরা যদি বেশি আন্দোলন করে কিছু বলো, তোমাদেরকে একদম লেবুর মধ্যে চিপা বাই করে দেবো।
না হলে আমরা ওয়ার্কার কোম্পানিতে ঢুকবো না, আমাদেরকে যদি দাবি না মানে তাহলে আমাদের বেতন বুঝাই দিয়ে কোম্পানি বন্ধ করে কোনো সমস্যা নেই। কিন্তু আমাদেরকে আজকে রাত্রে ফোন করে ওয়ার্কারকে হুমকি দেওয়া হয়েছে যে কোনো দাবি মেনে নেওয়া হবে, তোমরা কি ডিউটি করবা, ডিউটি করলে করো, না করলে নাই।
আপনারা শুনছিলেন যে
তারা বলছে যে আমরা এই 5 দিনের ভিতরে আপনাদের জানাবো। এই 5 দিন চলে গেল, কিছু জানাই না। সকালবেলা আসছি ডিউটি করবো, এর ভিতরে শুনি তারা কিছুই মানে নাই। এই মানে নাই, আমরা তো ভাই এত তালুকে এত কিছু ছাড়তে চাই না। আমাদের দাবি খাবারের টাকা, টিফিন, গাড়ি ভাড়া, ইনসেফটি, এগুলো আগে আসছিল, এগুলো এখন সব বন্ধ করে দিচ্ছে স্টাফরা সব খায়। আর আমরা চাইছিলাম যে আমরা মালিক পক্ষরা কেউ আইসা আমাদের কিছু বলুক যে ভাই আমরা আপনাদের দাবি মাইনা নিচ্ছি, আমরা তো আপনাদের এগুলো দিব, আপনারা ডিউটি করেন। কেউ কিছুই বলে নাই। আমরা ডাইরেক্ট ডিউটিতে আইছি, তারা গেট খুলে দিচ্ছে। সকালবেলা বলতেছে যে আপনারা আগে যেমনি ডিউটি করছেন এমনি করেন। তার মানে কি আমরা এতদিন তাহলে কি করলাম?
ওই পুলিশ সকাল আইছিল।